আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আমরা পাপী বান্দা, আল্লাহ তোমার কাছে দুটি হাত উঠাইছি আল্লাহ। এখানে আল্লাহ শায়িত আছে আমাদের প্রাণপ্রিয় স্যার ডক্টর আব্দুল মঈন খান স্যারের সুযোগ্য পিতা এবং ওনার মাতা এবং আমাদের প্রাণপ্রিয় ডক্টর আব্দুল মঈন খান স্যারের প্রাণপ্রিয় পিতামাতা এখানে শায়িত আছে। তো আমরা তাদের জন্য আল্লাহর কাছে দুটি হাত উঠাইছি যাতে আল্লাহ পাক তাদেরকে বেহেশত উচ্চ উচ্চ মাকাম দান করেন, আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করেন, সেই সাথে আমাদেরকেও যেন আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আজকে এখানে আমরা এসেছি আমার নির্বাচনী এলাকায় গজা ইউনিয়নবাসীর পক্ষ থেকে এখানে এসেছি, পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় স্যারের পিতামাতার কবর জিয়ারত করতে এসেছি। বিশেষ করে আমি আজকে এখানে দুটি হাত উঠেছি আল্লাহর কাছে যাতে এই প্রাণপ্রিয় স্যারের পিতামাতার পিতামাতার পিতামাতা উসিলা করে যেন আল্লাহ আমি এই নির্বাচনী প্রচারণায় প্রচারণা ইনশাল্লাহ শুরু করেছি, এই প্রচারণা যেন আমি ইনশাল্লাহ শেষ মুহূর্ত প্রোগ্রামগুলো হয় তা যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। আমি চাই যেন গজারিয়াবাসী প্রত্যেকেই আমরা আমাদের স্যারের সৈনিক, এক একটা কর্মী, আমরা এক একটা স্যারের সৈনিক। তো আমি এ বলে আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এই কবর জিয়ারতের মাধ্যমে আমি আমার নির্বাচনী প্রচারণা শুরু করতে পারছি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমার যে এই কবর জিয়ারতকে আল্লাহ তুমি আমার কবর জিয়ারতকে কবুল করে নিও, আমিন। ইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন সুম্মা আমিন সুম্মা আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরও আমি দেশের জন্য, সমাজের জন্য কিছু করার স্বার্থে আমার রাজনৈতিক যেই জায়গা থেকে কিছু করার স্বার্থে আমি যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসতেছে সামনে, স্থানীয় নির্বাচন, ওটার প্রার্থী হিসেবে আমি আপনাদের দোয়া চাওয়ার জন্যই মূলত আমার আশা।
আসন্ন পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার মোঃ মাজহারুল ইসলাম সোমবার দিনব্যাপী অর্ধ শতাধিক মোটরসাইকেল নিয়ে গজারিয়া ইউনিয়নের বিভিন্ন স্পটে গণসংযোগ ও পথসভা করেন। মোটরসাইকেল শোভাযাত্রাটি সেকান্দরদি ঝলঘাটা বাজার থেকে শুরু করে তালতলি, পারুলিয়া মোড়, কালীরহাট, গজারিয়া বাজার, সাকুরঘাট, রামপুর বাজার হয়ে ইউনিয়নের বিভিন্ন স্থান ঘুরে সেকান্দরদি ঝালঘাটা বাজারে এসে শেষ হয়।
করো আল্লাহ। আল্লাহ ইউনিয়নের জন্য আল্লাহ তুমি তাকে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সাধারণ জনগণের পাশে আল্লাহ তিনি যেন সব সময় থাকতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি তাকে দান করে দাও। আল্লাহ তুমি তাকে সেই তৌফিক তুমি তাকে দান করে দাও। আল্লাহ মাজলুম মানুষের পাশে যেন সে আল্লাহ সে দাঁড়াতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি তাকে দান করে দাও। আল্লাহ তাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও, ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যাত্রা যত রকম বাধা বিপত্তি আছে আল্লাহ তুমি সকল প্রকার বাধা বিপত্তি করে তুমি তোমার নিজ কুদরতি হাতে রক্ষা করে দাও। আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছিল তুমি সে উদ্দেশ্য কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সে উদ্দেশ্যকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমাদের দয়াকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।